গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এটা হচ্ছে আমার ছেলের খাবার। এখন বাজে সাড়ে নটা। বাবানকে খাইয়ে দিয়ে মানে খেতে দিয়ে আমি নিজে খেয়েছিলাম চা বিস্কুট মুড়ি। তারপরে রান্নাঘরে ঢুকে গিয়ে মাছের ঝাল করেছি। এখানে দেখো করলা দিয়ে, মাছ দিয়ে, বেগুন দিয়ে একটা চচ্চড়ি, মাছের ঝাল, মুগের ডাল, আর এখানে আছে গন্ধরাজ লেবু, সাথে আছে ভাত। বসে পড়েছি খেতে। এখন বাজে একটা কুড়ি। সকাল থেকে ঘুম, সকাল মানে নটায় ঘুম থেকে উঠে শুধু খাওয়া আর খাওয়া। সকালবেলা একবার ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছি সাড়ে নটার মধ্যে। এখন আবার দেখো দেড়টা বাজেনি, খেতে বসে পড়েছি। তো সকাল থেকে শুধু খাওয়া আর খাওয়া ছাড়া কোনো কাজ নেই আমার। রান্না করার, খাওয়ার, বাসন মাজা, ব্যাস। তো আজকে দারুণ সব মেনু হয়েছে। তেতো হয়েছে, মাছের ঝাল হয়েছে, ডাল হয়েছে, সাথে আছে গন্ধরাজ লেবু। দুপুরটা জাস্ট জমে গেছে, ভীষণই ভালো লাগছে খেতে, প্রত্যেকটা পদই ভালো ছিল। আর আমি তো তেতে খেতে এমনিতেই খুব ভালোবাসি। আর আজকের জন্য ছিল এই মিনি ব্লগটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার সঙ্গে থেকো। তোমরা সবাই অনেক ভালো।